Welcome দোস্ত, ক্যামেরা অন মানে ঝড় শুরু। আমি আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওতে দেখাবো আপনাদের পেঁয়াজ কিভাবে চাষ হয়, পেঁয়াজের পদ্ধতিগুলো সব ধাপে ধাপে সব আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখুন, এখানে পেঁয়াজ যেটা চাষ করা আছে অলরেডি, মানে পোতা হয়ে গেছে। এটা রসুন, ওইটা পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে চাষ হচ্ছে, প্রথম থেকে কি করে শুরু করবেন, কিভাবে শুরু করতে হয়। ভিউটা দেখুন কত সুন্দর, রোদের জন্য কালো হয়ে যাচ্ছে। এই সাইডটা আপনি দেখতে পাবেন কত সুন্দর জায়গা। এর মেন টপিকে নিয়ে যাব, ভিডিও দেখতে থাকুন কিভাবে ওইখানে চাষ হচ্ছে, ওখানে মাটির ভেতরে পোতা হচ্ছে। তো চলুন আপনাদের নিয়ে গিয়ে, এই যে সামনে চাষ হচ্ছে, মাটিতে ওখানে হাল দেওয়া রয়েছে। এটাতে অলরেডি পেঁয়াজ পোতা হয়ে গেছে, আপনাদের একটু দেখাই। এই যে সব পেঁয়াজের চুকো, এই যে পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজ, এই যে এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে গোটা গোটা পেঁয়াজ, দেখুন গোটা গোটা। এইভাবে চাষ হয়, একটা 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 করে সব দেখতে পেলেন কিভাবে হয়। আপনাদের আরো আগে গিয়ে দেখাবো কিভাবে চাষ হচ্ছে না হচ্ছে, কিভাবে পুঁতছে। চলুন আপনাদেরকে দেখার চেষ্টা করি। এই যে আমরা চলে এসেছি, ওই যে আগে অনেকটা দেখতে পাচ্ছেন কিনা জুম করে দেখাই, ওখানেও পেঁয়াজ চাষ হচ্ছে। দেখতে থাকুন, আমি এগিয়ে যাচ্ছি।
A few moments later.
এই যে আপনাদেরকে দেখাবো, মাঠে নেমে নেমে যাব এবার। এই যে দাদুরা কাকুরা সবাই পেঁয়াজ পুঁতছে একটা দড়ির মাধ্যমে, কারণ দড়িটা সোজা করে রাখার দরকার আছে, কারণ এক লাইনে হয়ে যাবে পেঁয়াজটা, যেন এদিক ওদিক না হয়, দেখতে ভালো লাগে। যাই দেখি দাদু কি করছে। এই যে দাদু খুঁড়ে খুঁড়ে পুঁতছে, এই যে এবার খুঁড়ছে, খুঁড়ে এবার পেঁয়াজ দেবে, পেঁয়াজ দিয়ে একটুখানি মাটি চাপিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। আর দড়িটা টানার কারণ হচ্ছে সোজা হয়ে থাকবে লাইন বাই লাইন। ওরাও একই কাজ করছে, সব একটা সুতার মাধ্যমে। এদিকখানে দেখাবো আপনাদের একটু। ট্রাক্টরে করে পেঁয়াজ নিয়ে এসছে দু চারটে চাষি, ওই যে ওখানে করছে। ট্রাক্টরে দেখি কি কি আছে। আর এই যে এখানে পেঁয়াজ রাখা আছে, পেঁয়াজ গাড়িতে করে নিয়ে এসছে। এই যে পেঁয়াজ, সব পেঁয়াজগুলো লাগাচ্ছে, ওইখানেও লাগিয়েছে ওই যে সামনে। আপনারা দেখতে পেলেন কিভাবে পেঁয়াজ চাষ হয়, পদ্ধতিগুলো আপনারা দেখালাম। এরপরে এখানে রেখে দেবে, তারপরে আপনাদের জল দিতে হবে। জল দেওয়ার পরে আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে বীজ বেরোতে শুরু করবে। আপনারা এইভাবেই চাষ করতে পারবেন।
আপনার ফুল ভিডিও দেখিয়ে দিলাম কীভাবে চাষ হয়, ওখানে দেখালাম যে পরে কিভাবে হবে। তবে এরপরে সব জল টল দেবে, জল দেওয়ার পরে ফসলটা ফুলবে। তা আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, মোটিভেশনটা হবে। Thank you.